প্রাণনাশের আতঙ্ক নিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন টাইগারদের সাবেক হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে।
অক্টোবর দুই হাজার চব্বিশ হঠাৎ করেই বাংলাদেশ জাতীয় দলের কোচের পদ থেকে বরখাস্ত করা হয় চন্ডিকা হাথুরুসিংহেকে। অভিযোগ ছিল অসদাচরণ ও চাকরিবিধি লঙ্ঘনের। এক খেলোয়াড়কে নাকি লাঞ্ছিতও করেছিলেন। কিন্তু বরখাস্ত হওয়ার পরই যা ঘটল তা যেন বাস্তবের রুদ্ধশ্বাস এক থ্রিলার গল্প। হাথুরু জানান, বিসিবির সিইও নিজামুদ্দিন তাকে সরাসরি বলেন, আপনার চলে যাওয়া উচিত, কাউকে কিছু বলার দরকার নেই। এই কথায় তিনি বুঝে যান কিছু একটা গড়বড়। আগের মতো সেদিন তার সঙ্গে কোনো নিরাপত্তাকর্মী ছিল না, শুধু একজন ড্রাইভার। তিনি টাকা তুলতে ব্যাংকে গেলে টিভিতে ব্রেকিং নিউজ ভেসে ওঠে, হাথুরু চাকরিচ্যুত। তখন ব্যাংকের ম্যানেজার নিজেই তাকে সতর্ক করে বলেন, মানুষ আপনাকে দেখলে বিপদ হতে পারে। হুডি আর ক্যাপ পরে মুখ লুকিয়ে হাথুরু যান বিমানবন্দরে। তার মনে তখন শুধু একটাই চিন্তা, কোনোভাবে যেন নিরাপদে দেশ ছেড়ে যেতে পারেন। এক পর্যায়ে এক্স রে চেকপোস্টে এক কর্মকর্তা আবেগ ভরে বলেন, আমি দুঃখিত কোচ, আপনি আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন। এই কথায় হাথুরুর চোখে পানি এসে যায়। শেষ পর্যন্ত মধ্যরাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটে দেশ ছাড়েন তিনি। পরবর্তীতে বলেন, আমি সত্যিই আমার জীবনের জন্য ভয় পাচ্ছিলাম। আপনি কি ভাবেন, হাথুরুর প্রতি অবিচার করা হয়েছে, নাকি সব কিছুর পেছনে আছে আরও গভীর কোনো কাহিনী? নিচে কমেন্টে মতামত জানান, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।